আপনি কোন দেশে থাকেন?
আমি দেশে বাড়ি খুলনা।
আপনার দেশের বাড়ি খুলনা।
জি, থাকি ফরিদপুর।
থাকেন কোথায়? ফ্রিপোর্ট থাকেন না? আচ্ছা, আপনার এই সমস্যা কতদিন ধরে?
ছয় বছর।
ছয় বছর ধরে ওনার পায়ে ফুলা এবং ওই ফুলাটা কমেই না। তো উনি উনি ধারণা করেছেন যে হয়তোবা উনি ফুটবল খেলতে যাওয়ার পর থেকে এটা হয়েছে, যেহেতু এটা হয়তোবা ফুটবল খেলার ইনজুরি থেকে হয়েছে।
না।
তো আমরা সেজন্য একটু আলট্রা করে দেখলাম যে আসলে কোনো ইনজুরি আছে কিনা। তো আমরা ওনার আলট্রাতে দেখতে দেখতে পাচ্ছি যে ওনার এখানে আসলে মেনিসকাসে সামান্য একটু ইনজুরি আছে, মেনিসকাসে, এবং একটু বাতও আছে, অস্টিওআর্থ্রাইটিস আছে, এখানে হাড্ডের একটু ক্ষয় আছে, ক্ষয় আছে একটু। তবে এটা দিয়ে অতটুকু পানি আসলে ব্যাখ্যা করা যায় না। তো আমরা ওনাকে ব্লাড টেস্ট করিয়েছি। ব্লাড টেস্টটা আসলো যে ওনার বাতের কিছু ফিচার আসছে। তারপরে আমরা জয়েন্টে এক্সামিন করে দেখলাম যে প্রচুর তার সাইনোভিয়াল থেকে নিয়েছে, সাইনোভাইটিস বলি আমরা এটাকে, এবং তার পাওয়ার ডপলার সিগন্যাল অনেক বেশি, যেটা ইন্ডিকেট করে কোনোটা বাত আছে হয়তো বা। তো আমরা হিউজ পরিমাণ ফ্লুইড তার জয়েন্টে পাচ্ছি, দেখেন। আমরা এটা একটু বের করে দেওয়ার চেষ্টা করবো। সোনোগ্রাফির গাইডেন্সে করলে ফ্লুইডটা কোথায় আছে সেটা দেখে আমরা ইজিলি ইজিলি আমরা ফ্লুইডের জায়গায় পৌঁছাতে পারি, যার কারণে রুগী অযথা ইনজুরি পাবে না। নিডলটা মানে আমাদের যেখানে চাচ্ছে সেখানে নিডলটা যাবে, অযথা হাড়ের মধ্যে গুঁতা লাগবে না। দেখুন স্ক্রিনে দেখো, আমরা এই আমরা পানির ফ্লুইডের মধ্যে নিডলটা ঢুকিয়ে দিলাম, ঠিক আছে। এখন আমরা অ্যাসপিরেট করবো, বের করবো। একটা অনেক মোটা সিরিঞ্জে টানছি প্রথমে, এটা টোয়েন্টি এম এল সিরিঞ্জ, এটা অনেক বড় syringe, twenty M L syringe, পঁচিশ এম এল পর্যন্ত এখানে টানতে পারবো আমরা। পঁচিশ এম এল অনেক বেশি চলে আসছে অলরেডি, পঁচিশ এম এল আর আছে বড় টোয়েন্টি ফাইভ এম এল আনার পরও আরও প্রচুর অনেক পানি রয়ে গেছে, অনেক ফ্লুইড রয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আরও টোয়েন্টি ফাইভ এম এল তো আসবেই, আরও বেশি আসতে পারে। তো যদি আমাদের সন্দেহ হয় যে এই ফ্লুইডটা থেকে কোনো ইনফেকশনের সম্ভাবনা আছে বা মেলিগনেন্সির সম্ভাবনা আছে, তাহলে আমরা ফ্লুইডটা টেস্ট করাবো। যেহেতু এটা উনি বলছেন দীর্ঘদিন বছর খানেক ধরে ফুলা আছে, তাই এখানে আমাদের ইনফেকশন আমরা ভাবছি না।